বিষধর সাপ উদ্ধারকে কেন্দ্র করে মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক। লোকালয় থেকে উদ্ধার বিষধর সাপ। স্বাভাবিকভাবেই এই সংবাদে সংশ্লিষ্ট গ্রাম এবং সন্নিহিত এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক তৈরি হয় মানুষজনের মধ্যে। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন শান্তিপাড়া গ্রামে। স্থানীয় গ্রামবাসী সূত্রে জানা গেছে, আজ সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ সংশ্লিষ্ট গ্রামের ক্যানেল সন্নিহিত বিশাল আকারের কালো সাপ দেখতে পায় স্থানীয় গ্রামবাসীরা। অনেকে বলছেন এটি কিং কোবরা, আবার অনেকে বলছেন কালপানক। তারপর গ্রামবাসীদের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় বন দপ্তরে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় এবং গ্রামবাসীর সহায়তায় দীর্ঘ প্রচেষ্টার পর বিষধর সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দায়িত্বপ্রাপ্ত বন দপ্তরের কর্মীরা উদ্ধারকৃত সাপটির নাম কি তা জানাতে পারেননি। একজন প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী এইভাবে বিষধর সাপ উদ্ধার করতে গিয়ে সাপের পরিচয় জানাতে না পারায় উপস্থিত সকলের মধ্যে গুঞ্জন তৈরি হয়। শেষমেশ বন দপ্তরের কর্মীরা বিশাল আকারের এই বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
পাড়া, হ্যাঁ, শিলাডি আমরা ওই বিবেকানন্দ পঞ্চায়েতের রোডটার দিকে সকালবেলা আমি ঘাস আনতাম আনতাম গেছিলাম। আটটার সময় যে এটা সাপটা কালীবানক, হ্যাঁ, কালী কালীবানক এটা ক্যানেলে ফাঁস হইতেছে। আজ যা আমি কই আট দশ দিন ধরে দেখছিলাম এটারে, আমাকে আজকে ফেসে বসছে, এটা আজকে ফার্স্ট দিলাম ধরে, আজকে ফার্স্ট ধরে নিতে থাকা। হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আপনারা সবাই ভালো থাকেন।
কোন কোন সময় দেখছিলা?
হ্যাঁ, এটা সকালবেলা সাতটা।
কোন সময় দেখছিলা? আর ফরেস্টার আইসে কটার সময়?
হ্যাঁ, পাঁচটা আইসে।
ফরেস্টার কটার সময়
ওখানে কটা বাজে? ওখানে এগারোটা উপর বাজে, সাড়ে এগারোটা উপর বাজে আইসে।
আইসে কটার সময়?
ধরুন এগারোটার থেকে আইসে।
খবর দিচ্ছেন কোন সময় ফরেস্টারে?
লোক লোক খবর দেওয়া হয়েছে, সাড়ে সাতটার ভিতরে খবর দেওয়া হয়েছে।
নাম কি আপনার?
সুব্রত মজুমদার।
আপনি দেখছেন?
হ্যাঁ।
কন্যা বিল সাপ, কন্যা বিল একটা সাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হ্যাঁ, রইলং নি কন্যা বিল না ফোন করে কইছে।
আচ্ছা, এটা কি সাপ? এটা
এটা পানক নি কয়, পানক সাপ। আমি ওই ঠিক মতে দেখতে পারছে না কোনো কালা পানক।
কি সাপ হইতে পারে আপনার কইতে পারেন না?
হ্যাঁ,
কি সাপ হইতে পারে কইতে পারেন না আপনি?
কিং কবর হইতে পারে, পানক নি কয় বাংলা দিয়া।
আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
না না,
আপনি ফরেস্টার আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
King cobra, king cobra.
আপনার নাম কি দা?
Shanti Hari Rangkhal
আপনার ডেজিগনেশন?
forester.